আসসালামু আলাইকুম এভরিওয়ান, জেরিস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল পিঠের ফুল রেসিপি। প্রথমেই নারকেলের পুর বানিয়ে নেব। নারকেলের পুর ততক্ষণে বানানো হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে কি হচ্ছে। ততক্ষণে একটি খুব মজার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যে ছোট থেকে বড় হয়েছি এর পেছনে কিন্তু অনেক গল্প থাকে। যেমন ছোটোবেলায় আমরা স্কুল থেকে পড়াশুনো কমপ্লিট করে দেন কলেজ, কলেজের পর ইউনিভার্সিটি, এর মধ্যে তো টিউশন থাকেই। হ্যাঁ, তো এইসবগুলো শেষ হওয়ার পরে একটা মেয়ে তারপরে বিয়ে হয়, কারোর আবার পড়াশুনোর মধ্যেই বিয়ে হতে থাকে। একটা মজার কাহিনী যেটা হচ্ছে, এত স্কুল প্রাইভেট তো পড়ে এসেছি, কিন্তু এখন একটা স্কুলে ভর্তি হয়েছি, সেটা হচ্ছে শাশুড়ি আম্মুর স্কুল। এতদিন কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলে আম্মুকে অর্ডার করে দিতাম আর আম্মুর সাথে সাথেই বানিয়ে দিত। তখন বুঝতাম না যে এইগুলো কীভাবে বানাতে হয় বা কীভাবে এইগুলো হচ্ছে, কোনোদিনও সেই জানার ইচ্ছাটুকুও ছিল না। তখন মনে হতো হ্যাঁ এগুলো তো খুবই ইজি, যখন তখন শিখে নিতে পারবো, সে হবে যখন বিয়ে হবে তখনই শিখবো। তাই শাশুড়ি আম্মু আমাদের দুজনকে ডেকে নিল। হ্যাঁ, দুজন বলতে আমি আর আমার জা। বলল চলে এসো, দুজন একসাথেই শিখে নাও। ওই জন্যে আমরা এখন শাশুড়ি আম্মুর স্কুলে দুজনেই শিখতে চলে এসেছি। ততক্ষণে রেসিপিটার ব্যাপারে একটু বলে নিই। এদিকে তো নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আর এইদিকে চালের গুঁড়ো, আটা বিভিন্ন ধরনের হয়, যেমন গমের আটা, ময়দা। তো সেক্ষেত্রে এখানে আমরা ইউজ করছি চালের গুঁড়োর আটা, মানে চালের আটা। সেটা গোল গোল করে একদম বাটির মতো আকার দিয়ে তার মধ্যে নারকেলের পুর দিয়েছি। এগুলো দেওয়া কমপ্লিট। এবার এগুলোকে ভালো করে চেপে মুখগুলোকে মুড়তে হবে। আর এই মোড়াটাই একটা আর্ট, সত্যিই একটা আর্ট। এতদিনে বুঝলাম রান্নাকে কেন আর্ট বলে। আর এক্ষেত্রে না বললেই নয়, প্রত্যেক বাড়ির প্রত্যেক মারাই এক একটা বড় বড় আর্টিস্ট, যেটার গুরুত্ব আমরা বুঝি না। এই দেখুন না কত সুন্দরভাবে ওনার নিপুণ হাতের কাজ আমাদেরকে শেখাচ্ছে। আমরা দুজনে আম্মুর মতো করার চেষ্টা করছি, কিন্তু এখন কি আর হয়, এত সহজ নয় জিনিসটা। যেমন সব কিছু পড়াশুনো যেরকম শিখতে শিখতে একটা পজিশানে আসা যায়, এইগুলোও ঠিক সেই রকমই সময় লাগবে শিখতে। এখন যেরকম এই স্ন্যাক্স বলতে কাটলেট, বিভিন্ন ধরনের মোগলাই, চাউমিন, এগরোল, এইসব আমরা পছন্দ করে থাকি। আর আগেকার দিনে মানুষ এইসব পিঠেই নাস্তা হিসেবে লোক কুটুম আসলে তাদেরকে পরিবেশন করতো। তাই আম্মুর সাথে গল্প করছিলাম যে আর হয়তো আস্তে আস্তে দিন দিন মানুষ এগুলো ভুলেই যাবে, এইগুলোর আর কোনো চল থাকবে না। আর তখন আমরাই একটা বড় দোকান দেবো এইসবগুলো, এখন থেকে শিখে নিই। এরকম গল্প করতে করতে আমরা তিনজনে মিলে সবগুলো বানিয়ে নিলাম। এগুলো আবার ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। পরিপাটি ব্যাপারটা আমার বারংবারই খুবই পছন্দের। এরপর এইগুলোকে আমরা তেলে ভেজে নেব। এবার কেউ কেউ তেলেও ভাজে, আবার কেউ কেউ যেমনভাবে ভাপানো হয় সেভাবে ভাপিয়েও নেয়। এবার আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন। ভাজার সময় নজর রাখতে হবে গ্যাসটা একদম যেন মিডিয়াম ফ্লেমে থাকে। ভাজার সময় নজর রাখতে হবে গ্যাসটা একদম যেন মিডিয়াম ফ্লেমে থাকে। এইভাবে একে একে সবগুলো ভেজে নেব। আমার গল্প তো আপনারা শুনেই নিলেন, এবার আপনারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। একটু তাড়াতাড়ি ঝটপট সবাই সাবস্ক্রাইব করে নিন তো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে।